প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো ভিন্ন স্বাদের ভিন্ন স্টাইলে কচু পাতা ভর্তা। এই ভর্তা একবার খেলে আপনার বারবার খেতে মন চাইবে, এতটাই লোভনীয় এবং মজাদার এই ভর্তা। কচু পাতার এই ভর্তা পাতে থাকলে নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে, অন্য কোনো রেসিপির প্রয়োজন হবে না। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। কচু পাতা ভর্তা করার জন্য এখানে আমি বেশ কয়েকটা কচু পাতা নিয়েছি। পাতাগুলো লম্বা থাকা অবস্থায় আমি খুব ভালোভাবে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। কচু পাতা ছোট ছোট করে কাটার আগে কিন্তু এগুলো ধুয়ে নিতে হবে। কচু পাতা ভর্তার টেস্টটাকে দ্বিগুণ বাড়ানোর জন্য এক্সট্রা যে উপকরণ লাগবে এগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি বেশ কিছুটা চিংড়ি মাছ নিয়েছি, নিয়েছি এক চিমটির মতো কালো জিরা, আর নিয়েছি তিনটি মাঝারো সাইজের পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ আর শুকনো মরিচ। একটা প্যানের মধ্যে আমি তিন চা চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এগুলো খুব ভালোভাবে ভেজে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। আমি শুকনো মরিচের পরিমাণটা কম দিয়েছি আর কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। কচুপাতা ভর্তার সম্পূর্ণ টেস্টটাই যদি পেতে চান তাহলে ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটাই দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে কচু পাতার এই ভর্তা রেসিপি তৈরি করলাম। তো পেঁয়াজ, মরিচ আর রসুনগুলোকে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এগুলো একটু সাইডে রেখে এখানে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। আমি এখানে ছোট সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চাইলে এখানে বড় সাইজের চিংড়ি মাছ দিয়েও এই ভর্তাটি তৈরি করতে পারেন। এবার এই মাছের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। মাছগুলোকে আমি কিছুটা সময় ভেজে নিয়েছি। কিভাবে এই কচু পাতার স্পেশাল ভর্তাটি তৈরি করবেন আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি আমার আজকের রেসিপি দেখে আপনারা খুব সহজ নিয়মে এভাবে কচু পাতা ভর্তা তৈরি করে খেতে পারবেন। আমি এই পর্যন্ত অনেক রকমভাবে কচু পাতা ভর্তা তৈরি করে খেয়েছি, কিন্তু আমার কাছে সবথেকে বেস্ট লেগেছে এই কচু পাতা ভর্তার রেসিপিটি। আপনি যদি এভাবে কচু পাতা ভর্তা তৈরি করে একবার কাউকে খাওয়ান, আপনাকে সে বারবার রিকোয়েস্ট করবে এই ভর্তাটি খাওয়ার জন্য। চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি কালো জিরা। কালো জিরা দিয়ে কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। অনেক বেশি সময় নিয়ে ভাজতে গেলে কিন্তু কালো জিরাগুলো পুড়ে তিতা হয়ে যাবে। এবার সব কিছু নামিয়ে নেব। কচু পাতা ভর্তার ক্ষেত্রে চেষ্টা করবেন কচি যে কচু পাতাগুলো আছে এগুলো দিয়ে ভর্তা তৈরি করার জন্য, তাহলে ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন আমি সব কিছু ভেজে নামিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেব কচু পাতাগুলো।
আপনারা চাইলে কচু পাতাগুলো আরও ছোট ছোট করে কেটে দিতে পারেন। কচু পাতা ভর্তা করার ক্ষেত্রে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনি কোন জায়গার পাতাটা নিচ্ছেন। আপনি যদি শুকনো জায়গার পাতাটা দিয়ে এভাবে কচু পাতা ভর্তা তৈরি করেন তাহলে গলা চুলকানোর কোনো ভয় থাকবে না। আর যেই কচুগুলো ভেজা জায়গায় থাকে, পানিতে থাকে, এই পাতা দিয়ে ভর্তা করলে গলা চুলকানোর সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। এবার এই কচু পাতার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাকি যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি ছিল এগুলো। এখানে আমি অল্প পরিমাণ পানি ইউজ করেছি যেন কচু পাতাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার দিচ্ছি আরও কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি একটু হাত দিয়ে ভেঙে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। এবার পাতাগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে মিশিয়ে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে কিছুটা সময় পর পর আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। কচু পাতার এই ভর্তা রেসিপি তৈরি করতে আপনার কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হবে না। পনেরো থেকে বিশ মিনিট সময় হাতে থাকলেই আপনি এই কচু পাতা ভর্তা রেসিপি তৈরি করে নিতে পারবেন। আপনারা যারা গলা চুলকানোর ভয়ে কচু পাতা ভর্তা খান না, আমি বলবো একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আপনার কাছে যদি অনেক বেশি সন্দেহ লাগে তাহলে আপনি সেম প্রসেসে দুধ কচু পাতার ভর্তা তৈরি করে খেতে পারেন, তাহলে কোনো প্রকার গলা চুলকানোর ভয় থাকবে না। আবার অনেকে এই পাতাটাকে মৌলভী কচুর পাতা বলে থাকে। তো দেখুন, আমি বেশ কিছুটা সময় নিয়ে কচু পাতাগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিয়েছি। এখানে কোনো প্রকার পানি থাকা যাবে না, অনেকটা সময় নিয়ে ভাজা ভাজা করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম টু লোতে রেখে এই কাজটা করে নিতে হবে। তো কচু পাতা থেকে সম্পূর্ণ রসটা শুকিয়ে গিয়েছে। এবার আপনাদেরকে নামিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা এখনই দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে। আমি শিলপাটাতে বেটে আপনাদের সাথে ভর্তাটা শেয়ার করছি। এখানে ডেকোরেশনের জন্য আমি সামান্য কিছু শুকনা মরিচ ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডার জারেও এই ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। এই ভর্তাটা আমি যতবার খেয়েছি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনারা যদি একবার এভাবে এই কচু পাতা ভর্তা তৈরি করে খান, ইনশাআল্লাহ আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে এবং বারবার খেতে মন চাইবে। তো আশা করছি আমার আজকের এই ভর্তা রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে আমার এই ভর্তা রেসিপি শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।